নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম macher matha diye moong dal. বাঙালির একটি অত্যন্ত প্রিয় রান্না এই macher matha diye moong dal. তাহলে চলুন দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একশো পঁচিশ গ্রাম মুগ ডাল, একটা রুই মাছের মাথা হাফ করে কেটে রেখেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। মেখে এটা ম্যারিনেট করে আমি প্রায় আট দশ মিনিট রেখে দেব। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডালটা। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। ডালটা হালকা ব্রাউন হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এবারে আন্দাজ মতো জল, জাস্ট ডালটা ডুবে যাবে এতটুকুই। দিয়ে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা অন করে দিলাম। এটা দুটো সিটি হলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দুটো সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা অন করে আরও একবার কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেল ঠিকমতো গরম না হলে কিন্তু মাছটা কড়াইতে লেগে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি মাছের মাথাগুলো। দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ফ্লেমটা বাড়িয়ে দিলাম।
এবারে ফ্লেমটা কমিয়ে দিলাম। ফ্লেমটা রান্নার প্রয়োজন হিসেবে বাড়াতে কমাতে হবে। এইবারে মাছের মাথাগুলো আমি সোজা করে দিচ্ছি, নিচের দিকটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা বাটির মধ্যে তুলে নিলাম। আরও হাফ টেবিল চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ, একটা তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। দিয়ে একটু নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড। একটু নেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা এবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব, মানে তেল ছেড়ে আসা পর্যন্ত এটা নেড়ে নিচ্ছি। যখন এরকম তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো। দিয়ে একটু ভেঙে মশলাগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম প্রেসার কুকার ধুয়ে রাখা একটু গরম জল। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও একটু নেড়ে নিলাম, লবণটা মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা চিনি খাবে না তারা সুগার ফ্রি দেবে তাদের পছন্দ মতো। দিয়ে দিলাম ছটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। আমি গরম মশলা বাটা দিলাম না, কেন গরম মশলা ফোড়ন দিয়েছি সেই জন্য। যারা পছন্দ করবে তারা কিন্তু গরম মশলা দিতেই পারে। ডালটা যেন একদম গলে না যায়, এটা একদম পারফেক্ট আছে, না তো একেবারে গলে গেছে আর না কাঁচা আছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। ঢেকে আমি কয়েক মিনিট রেখে দেবো। প্রায় সাত মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার বাঙালির অত্যন্ত প্রিয় macher matha diye muger dal. এটা পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, আজকে আমি এইভাবে করলাম। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।